প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যারা আছেন, বাউল গানের ভক্ত আশেক যারা আছেন, সবার প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রেখে আমি ভারাক্রান্ত মন নিয়ে দু একটি কথা বলবো। কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বাউল শিল্পী মহারাজ আবুল সরকার, উনি বিগত কয়েকদিন আগে একটি পালাগান করতে গিয়ে পালাগান পরীক্ষা পরিপ্রেক্ষিতে যার পালা অনুযায়ী পালায় যাওয়ার আগে জীব পরম পালা দিয়েছেন, তিনি জীবের ভূমিকা থেকে মানে পরমকে পরমের সাথে কখনো আল্লাহর সাথে পালা হয় না, তাও উনি কিন্তু নিজেই আপনার মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন যে আমাকে ক্ষমা করবেন। তো সেই চিন্তা চেতনা করে কিছু উগ্রবাদী যারা একটা সমাজ আছে, তারা আমাদের বাউল গানের বিরোধিতা করছে। তো ভালো কথা, তাকে অ্যারেস্ট করা হয়েছে, সে বর্তমানে জেলের মধ্যে আছে। কিন্তু ভালোবাসি, এই বাংলাদেশের মধ্যে যত বাউল বাউল গানের শ্রোতা আছে, সবার একটি বলেছে আমরা তার দায়ভার নিব না, আমরা তার দায়ভার নিব না। আরে তুমি কে? তুমি দায়ভার নেওয়ার কি? তুমি তো আজকে আজকে আসছো, তুমি ওই মানে ভাইরাল হওয়ার জন্য একটি গান একটি গান গেয়েছো, সেই বিদায় তুমি আজকে মার্কেট প্রাপ্ত হয়েছো, তার জন্য তুমি বলতেছো যে আমি বাউলদের হ্যাঁ দায়ভার নিব না। আরে হয়, তুমি কে? হু are you? তুমি কে? আগে তোমাকে চেনার কোনো সময় নাই। আমরা বাউল, বাউল পালাগান, পালার জগতে পালাগান করতে গিয়ে আমরা দেশে বিদেশে হাজার হাজার মানুষকে ব্যাখ্যা বিশ্লেষণ করে মাথার ঘাম পায়ে ফেলে, যেমন আমি আজকে আপনাদের মোল্লা মতিন দেওয়ান, আমি আমার আজকে প্রায় পঁচিশ বছর গানের জগতের সার্ভিস, তা আমি নিজে লিখি, নিজে সুর করি, তা আমার এগুলো কার? আমাদের যারা প্রবীণ আছেন, আমাদের যারা আমার দাদাগুরু মাখন দেওয়ান এবং খালেক দেওয়ান, মালেক দেওয়ান, মাতাল কবি রাজ্জাক দেওয়ান, আলফু দেওয়ান এবং রজ্জব আলী দেওয়ান সহ বড় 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 বিজ্ঞ বিজ্ঞ গায়করা ছিলেন, প্রবীণরা ছিলেন, তারাও তো তাদের মধ্যে আমাদের মধ্যে আদব আছে, কোনো বাউল আজও পর্যন্ত ঝগড়া করতে লড়াই করতে যায়নি। আর তুমি সালমা ওই হঠাৎ করে ভাইসায় আইসা মনে করো একটি গান গেয়ে মানে একটু ইয়ে করেছো, হ্যাঁ, তাও আমাদের গান দিয়ে তুমি আজকে শোনাবো এ পর্যন্ত এসেছো, আজকে তুমি সেই বাউলের বিরোধিতা করছো। তোমার মতো সালমাকে জিগানোর কোনো সময় নেই। তুমি কোনো শিল্পী? তুমি আজকে পারবে একটা গান লিখে দিতে? না পারবে একটা গানের ব্যাখ্যা বিশ্লেষণ করতে? সালমা শোনো, তুমি আমি তোমাকে তুমি আমার অনেক জুনিয়র হবা, হ্যাঁ, যতই তুমি নাম করা হোক তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু তুমি যে সিনিয়র শিল্পী, তোমার গুরুজনের মতো যে, তাকে অবশ্যই শ্রদ্ধার সাথে ভক্তির সাথে দেখবা। আর কোনো বাউল কোনো বাউলকে নিয়ে কোনো শিল্পী এর ভিতরে আমার কথায় ভাষায় যদি কোনো প্রকার কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আমরা যে দেশে বাস করি সেই দেশকে ভালোবাসতে হবে, যে সমাজকে সমাজে বসবাস করি সেই সমাজকে ভালোবাসতে হবে। তার জন্য যার যে স্থান থেকে সবাই সম্মানের, সবাই যে যেই ধর্মেরই হোক না কেন, সবাই যেন, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শুভ হোক সবার।